নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও ভালোই আছি। তো বন্ধুরা, ছাদ বাগান করলে কিন্তু প্রত্যেকটা দিনই প্রচুর পরিমাণে খাটতে হয়, কাজ করতে হয়। তো আজকে সকালবেলা কী কী কাজ করলাম, তার পাশাপাশি কয়েকদিন আগেই অসময়ে একটু বৃষ্টি হয়েছে, তারপর পর আমাদের কী করণীয় ছাদ বাগানে, আর এই সমস্ত গাছের এই যে গোড়ার কাণ্ডগুলো কাটার পরে আমরা কি করব এবং কেন কাটছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন তো শীত চলে যাচ্ছে, তো গরমের গ্রীষ্মের শাকসবজি আমাদের চাষ করতে হবে। তো তারই জন্য কয়েকটি কুমড়োর চারা এবং লাউয়ের চারা আরও কী কী বসিয়েছি টুকটাক আপনাদেরকে দেখে দেখাবো। তো এই লাউয়ের চারাগুলো যখনই এরকম 7 পাতা 5 পাতা পেরিয়ে যাবে তখন কি করব, এরকম প্রত্যেকটা গাছের এই যে গোড়ার কাণ্ডগুলো কেটে দেবো, তাহলে গাছটি আমার আরেকটু বাড়বে এবং গাছটিতে পটিনটা এই নিচের পাতাগুলোতে খেতে পারবে না, সম্পূর্ণ পুষ্টিগুণ আমার গাছে পাবে। দিয়ে এই যে গাছটি ধীরে ধীরে কিন্তু এরকম বড় হবে। তো আমার এই গাছটির কাণ্ডগুলো কাটতে একটু দেরি হয়ে গেছে, গাছটি যথেষ্ট বড় হয়ে গেছে, আরও আগেই কেটে দিতে হতো। তো যাই হোক, কাটা হয়নি। বাদবাকি গাছগুলোকে আমি ছোটোবেলায় কেটেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই কাণ্ডগুলো কাটার পরে সেখান থেকে কিন্তু আমাদের একটু কষ ঝরে পড়ে। তো সেই কষ থেকে, সেই ক্ষত জায়গাটা থেকে কিন্তু আমাদের পোকার আক্রমণ হয়, পোকারা জীবাণু দিয়ে গাছটাকে ক্ষতিগ্রস্ত করে। তাই যখনই আমরা এরকম কাণ্ড কেটে দেব, সেই কাণ্ড কিন্তু এই যে একটুখানি ফাঙ্গিসাইড বা অ্যালোভেরা জেল বা হলুদ গুঁড়ো আমরা দিয়ে দেবো। তো সেরকম আমি কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। তারপরে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো এই মুহূর্তে কী করব বাগানে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম অসময়ে যদি কখনো বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের এই গাছের পাতাগুলো ধুয়ে দিতে হয়, তাহলে কিন্তু এই বৃষ্টির যে জল থেকে আমাদের একটা ফাঙ্গিস সৃষ্টি হয় সেটা আর হয় না। তবে বর্ষাকালের জলে এটা হয় না, তবে বর্ষাকালের জলে গাছ বাইরের পোকামাকড় এসে উৎপাত করে, তখন সেই কারণে দিতে হয়। আর এখন অসময়ে যে বৃষ্টি হলে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে বৃষ্টি হয়ে যাওয়ার পরে দুদিন গাছে কোনো জল দেওয়া যাবে না, 2-3 দিন মাটিটাকে শুকোতে দিতে হবে। আর তারপরে এরকম সুন্দর একটু হলুদ গুঁড়ো গাছের গোড়াতে ছিটিয়ে দিতে হবে। আর এই হলুদ গুঁড়োটা অবশ্যই গন্ধযুক্ত হতে হবে, নর্মাল কোনো হলুদ হলে কিন্তু হবে না, তাহলে এই হলুদ গন্ধ হবে না, আর গন্ধতে পোকামাকড়ও কিন্তু যাবে না, বা গাছটি অ্যাটাক হয়ে যেতে পারে। তো সেই জন্য একটু গন্ধযুক্ত হলুদ গুঁড়ো আমাদের গাছের গোড়াতে দিতে হবে। আর ঠিক তারপরেই সামান্য পরিমাণে জল গাছের উপরে ছিটিয়ে দিতে হবে, তাহলে আমাদের সেই বৃষ্টির যে জলটা ছিল সেই জলটাও ধুয়ে গেল। তার পাশাপাশি হলুদ গুঁড়োটা সামান্য একটুখানি ভিজে আমাদের গাছের গোড়াটা গাছের গোড়াতে কাজে লেগে গেল। আর যদি ভাসাভাসি জল দিব তাহলে কিন্তু এই ভাসাভাসি জলে হলুদ গুঁড়োটা বেরিয়ে যাবে এবং গাছেও জলটা বেশি হবে, গাছে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো সেরকমই আমি এই যেরকম সুন্দর করে প্রত্যেকটা গাছে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে তারপর জল ছিটিয়ে গাছের পাতা থেকে ধুয়ে গাছের গোড়াটাও একটুখানি হালকা করে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার দুষ্টুর কিন্তু দুষ্টুমি শুরু হয়েছে। এই যে আমার পাখির ঘরের পাশে যে ঘর ছিল আমার জিমির ঘর, সেই ঘরটিতে ও কিন্তু উঠে এরকম করে থাকে। তো তারপরে বন্ধুরা দেখুন এই যে এখানে রয়েছে চাল কুমড়োর চারা বসিয়েছিলাম এই বর্ষা গরমের জন্য। তো সেই চাল কুমড়োর চারাগুলো কিন্তু খুব সুন্দর পেটে বেরিয়েছে। আর এটা কিন্তু রাতের ভিডিও। আমি যে কোনো গাছ চারা কিন্তু রাতেই রোপণ করি বেশি, কেননা রাতে রোপণ করলে সারাটা রাতে গাছটি কিন্তু আমাদের টনটনা হয়ে যায়, সুন্দর হয়, শক্ত হয়ে যায়। আর যদি সকালবেলা বসাই তাহলে কিন্তু এই বৃষ্টি, এই রোদের তাপে গাছটা কিন্তু একটু টলে যায়, গাছটি ভালো হয় না। সেই জন্য আমি বিকালে, সন্ধে বা রাতে গাছগুলোকে বসাই। তো যদি বৈকালে বা সন্ধ্যাতে সময় না পাই তাহলে আমি রাতে যে কোনো সময় বসিয়ে দিই। তো রাতে যেটা বসিয়ে দিয়েছিলাম তারপরে সামান্য একটু জল দিয়ে দিলাম তার চারিদিকে। তো চলুন আরও কী কী করছি বলছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে যেটা করছি সেটা হচ্ছে আমার এই গ্রীষ্মের যে গরমকালে যে জবা ফুল, টগর ফুল, কাঠগোলাপ, বিভিন্ন রকমের যে ফুলগুলো হয়, পাঁচতারা ফুল, ফুরুষ ফুল, এই সমস্ত ফুল কিন্তু গতবার সিজনের পরে গাছগুলোকে ছেঁটে দিয়েছিলাম। তারপরে দেখুন খুব সুন্দর সুন্দর কচি কচি পাতা বের হয়েছে। তো আপনারা যারা যারা এখনও কাটেননি আপনারা দেরি করবেন না, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে কিন্তু এখনও কাটার সময় আছে, তো আরও আগে কেটে দিলে আরও ভালো হতো। তো সেই গাছগুলোকেও আমি এই যেরকম সুন্দর করে দেখুন মাটিটাকে শুকিয়ে ঝুরঝুরে করে নিয়েছি। তারপরে সেই গাছগুলোতে একটুখানি শুকনো যে ডাঁশ খোল, সেই খোলগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি যে প্রতিদিন যে জলটা রাখি আমার রান্নার সময়, সেই শাকসবজি ফলমূল ধোয়া জল, সেই জলগুলো কিন্তু একদিনও ফেলি না, সেই জলটা জমিয়ে রাখি। আর এই পার্মানেন্ট যে গাছগুলো আমার রয়েছে এগুলো কিন্তু সিজনের নয়, এগুলো যে প্রত্যেক বছর লাগাবো প্রত্যেক বছর মরে যাবে, এগুলো কিন্তু সেগুলো নয়, এগুলো আমার পার্মানেন্ট প্ল্যান্ট। তো এগুলোতে যেগুলো দিব সেগুলো হচ্ছে সামনেই সিজন চলে এসছে, তাই এখন থেকে খাবার দিতে হবে, একটু যত্ন করতে হবে, নইলে কিন্তু সিজনে সুন্দর ফুল ফল হবে না। দেখুন এই যে কাঠগোলাপ, তারপর আরও বিভিন্ন রকমের গরমের গাছগুলো রয়েছে। তো সেগুলোতে এই যে গোড়াগুলো একটুখানি কাঁচির সাহায্যে খুঁজে নিয়েছি। খোঁচার পরে শুকনো যে ডাঁশ খোল হয় সেই খোলগুলো গাছের গোড়াতে ছড়িয়ে দেব। তাহলে কি হবে, এই প্রতিদিনের যে আমাদের জল দেওয়া, প্রতিদিন বলতে প্রয়োজনের উপরে যে জলটা দেওয়া হয়, দিনে হোক বা দিনে দুবার হোক বা একদিন দুদিন পর পর হোক, যেমনই হোক না কেন গাছের উপরে নির্ভর করে কিন্তু গাছে জল দিতে হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছে ঠান্ডা লেগে যাবে, শেকড় পচে নষ্ট হয়ে যাবে, গাছগুলো কিন্তু ধীরে ধীরে মরে যাবে। তো আমি কিন্তু এইভাবেই গাছগুলোকে পরিচর্যা করি। তো দেখুন তারপরে আমার গাছগুলো, বাগানের শাকসবজিগুলো, এগুলো রয়েছে ছোলা শাক। তো ছোলার শাকটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
ছোট্ট একটি 4 ইঞ্চি যে উঁচু 4 ইঞ্চি যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়িতে বসানো রয়েছে। খুবই ছোট্ট, আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যদি দেখেছেন তাহলে তো দেখেছেন, নইলে একটু দেখে নেবেন। তারপর দেখুন যে কোনো শাকের এই যে চেহারাটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এই যে পালং শাকগুলো কতটা বড় হয়েছে। আর সম্পূর্ণ কিন্তু আমার ছাদ বাগানে আমি হালকাভাবে পরিচর্যা করি, খুব সহজভাবে পরিচর্যা করি। আমার ছাদ বাগানের বা আমার ভিডিওগুলো দেখলে আপনারা যে কেউ অনায়াসেই ছাদ বাগান বা বাড়িতে শাকসবজি চাষ করতে পারবেন। কোনো রকম কোনো রাসায়নিক জিনিস আমি দেই না, সম্পূর্ণ বাড়ির জৈব খাবার, রান্নাঘরের সমস্ত জিনিস, শুকনো ডাল, চাউমিন, ম্যাগি কোনোটাই বাদ দিই না। আমি আগেও ভিডিওতে দেখিয়েছি কীভাবে মাটি তৈরি করি, কীভাবে কী করি, সম্পূর্ণটাই আমার ভিডিও দেওয়া রয়েছে। আপনারা প্লিজ সময় পেলে একটু করে দেখে নেবেন, তাহলে আপনাদের কিন্তু এই বাগান করার আগ্রহই বেড়ে যাবে। দেখুন প্রত্যেকটা গাছই আমার ভীষণ সুন্দর, আমি কিন্তু এরকমই হালকাভাবেই পরিচর্যা করি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের আমার কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন। এই ধরনের আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা করব। আর আমার আপনার মতো যদি কোনো বন্ধু থেকে থাকে, তারা যদি এগুলো দেখতে পছন্দ করে তাহলে অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনার যে ভিডিওটি ভালো লেগেছে সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আপনার যদি এই জিনিসগুলো ভালো না লাগতো তাহলে এত সময় আমার সঙ্গে ভিডিওটি দেখতেন না। তো এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো পর্যন্তই, নমস্কার।